ব্রাজিলের 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড কয়টার দিকে ঘোষণা করবেন বাংলাদেশ সময় অনুযায়ী এবং কিভাবে সরাসরি স্কোয়াড ঘোষণা দেখতে পারবেন, চলুন আজকে আমরা জেনে আসি। জাতীয় দলের কোচ কার্লো আনচেলত্তি রাত 8টা 50 মিনিটের দিকে রিও ডি জেনেইরোতে পৌঁছান। আনচেলত্তির ফ্লাইটটি ছিল একটি বিশেষ প্ল্যাটফর্মে, বিশ্বের সবচেয়ে বেশি ট্র্যাক করা ফ্লাইট। অর্থাৎ ট্র্যাক করা ফ্লাইট হলো একটি নির্দিষ্ট বিমানে অবস্থান, গতি, উচ্চতা এবং গন্তব্য ইত্যাদি তথ্য রিয়েল টাইমে নজরদারি বা পর্যবেক্ষণ করা। নতুন জাতীয় দলের কোচের অবতরণের পর প্রায় 15,000 লোক সেখানে উপস্থিত ছিলেন। ইতালিয়ান কোচ ব্রাজিল জাতীয় দলের কাছে রিপোর্ট করার জন্য এই রবিবার ব্রাজিলে পৌঁছেছেন। প্রথম কলটি হবে এই সোমবার ব্রাজিল সময় বিকাল 3টায়, অর্থাৎ বাংলাদেশ সময় আজ রাত 11টা 30 মিনিটে। কার্লো আনচেলত্তি ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন। সরাসরি লাইভ দেখতে হলে ইউটিউবে গিয়ে ব্রাজিল অফিসিয়াল সিবিএফ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আজ রাত 11টা 30 মিনিটে। তো এই ছিল কার্লো আনচেলত্তি 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন বাংলাদেশ সময় অনুযায়ী। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আল্লাহর ইবাদত করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।